পোলাপাইন একটু আপডেট হ। টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইব এমন কোনো কথা নাই। একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে ঘুমায়া ঘুমায়া টাকা কামানো যায়।
তো সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা তো এই ছাগলের তিন নম্বর বাচ্চার কথাটা তো শুনলেন। তো পোলাপান একটু বুদ্ধি খাটায় চল, তো টাকা কামানোর জন্য তো প্রবাসে আসতে হবে এমন কোনো কথা নাই। তো শুয়ে শুয়ে লাখ টাকা কামাইতে পারবো। ওই ছাগলের বাচ্চা, তোর মতন কি মতন অনলাইনে এসে বলে ব্যবসা করবো? তোরা তো কাপড় ব্লক করস, নিজের সম্মান তো হারাইতাছসই, তো মনে কর তোদের বাপ মার অসম্মানই করতাছস, তোদের ফ্যামিলিরে অসম্মান করতাছস। তোর আর কি ভিডিও বানাবি, ভালো কথা ভিডিও বানা, তোদের বউরে কেন ক্যামেরার সামনে আনতে হবে এবং তোদের মা বাবারে কেন ভাই সামনে আনতে হবে? এই যে এতগুলো আর কি মানুষ যে তোর বউরে দেখতাছে, এটা কি ঠিক হইতাছে? এই তোর মারে লইতাছস, এই তোর বাপেরে লইতাছস, তোকে সমস্যাটা কি? এই কাপল ব্লগ পোলাপান কয়েকটা মনে কর টাকা পয়সা কেমনে কামান যা, একেবারে নিজের যা তথ্য মথ্য আছে সব আর কি অনলাইনের ভিতরে। তোরা এমন কে লেগা ওটা টাকার জন্য আর কি একেবারে নিজের ওয়াইফটার হাতে মনে কর অনলাইনের মধ্যে আনস, তোরা ব্যবসা করস, তোরা মনে কর ব্যবসা ট্যাবসা করে লাখ টাকা কামাইতে পারবি, ঠিক আছে? তোরা কামা। তুই তো আমার বয়স অনেক ছোট হইবি, তোরে কি করবো? তুই যদি আমার সেম বয়স হইতি তাহলে বলতাম যে তুই দেশে আইতাছি, ঠিক আছে, তোর বউটারে দিস, আমিও ভিডিও সিডিও বানায় পরে মনে কর লাখ টাকা কামাই। ছোট ভাই যেমন আছস ভালো থাক, ঠিক আছে? প্রবাসী নিয়ে উল্টা পাল্টা কথা কবি তো বুঝতে পারতাছস, তুই ভিডিও বানাবি ভাইরাল হবি হ, তোর কে লেগে প্রবাসী কয়ে ভাইরাল হওয়ার লাগবো? জানোস যে প্রবাসী লয়ে কথা বলে সকল প্রবাসী রিপ্লাই ভিডিও দিব, এর লেগে ভাইরাল হবি। তো আবার এখন হ্যাঁ ক্ষমা চাইতেছস প্রবাসী গো ভাইগোর কাছে, তো পুরোপুরি ভিডিওটা দেখা নাই তো ইচ্ছা লার তোর পুরোপুরি কি এর ভিডিও দেখতো রে? উল্টা পাল্টা এইসব কথাবার্তা বলস কেন? নেক্সট টাইমে যাতে আর তোর এইসব ভিডিও যাতে আমি না করতে দেখি, কথাটা মাথায় ঢুকে রেখিস।